এমন কি হলো? নিজে চুল কাটতে এসো কে?
এ বগদা মাতারি বোঝো না, কালকে একবার মোষ কাটতে যাই নাক কাটি লেছি, সহে দেহ নাই?
তাই বুঝলাম যে কাল গো এক বেড়ার ওই মোষ কাটতে যাই নাক কাটিয়ে লাইছো, আর নিজে চুল কাটতে এসো কে?
আরে মাতারি চুল কাটতে আসি না, প্র্যাকটিস করতে আসি। ওই যে কালকে যে বেড়ার নাক কেটে দিছি না, ভাবতে আসি আজকে যদি কারো নাকটা কাটতে দিই যে কোনো টাইমে তো মুখে থানায় ধরে লই যেতে পারে। তাই মোষটা মানে চুলটা এমনি করে দিয়া মোষ কাটার প্র্যাকটিস করতে আসি যাতে কারো নাক কাটা না লাগে।
নাপতালি শুরু করছো? হ্যাঁ, ভুলভাল নাপতালি শুরু করছো। এ সেমরি, এই চুল কাটতে যাইয়া এরপর যদি তুই তোর নিজের নাকটা কাট গেলা, হ্যাঁ তুই উল্টো পুল্টা কাম হরস। এর আগে একবার আর মোষ কাটতে যাইয়া দুইবার করে নাক কাটছস, এরপরে একবার আর পাঁচবার করে কান কাটছস, গড় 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 করে হিন্দা রক্ত পড়ছে। এরপর মুই অনেক কষ্ট করে সামলাইছি এই বেড়ারে।
এই হ্যাঁ সোফাটা থামাও, রেডিওটা বন্ধ করো। আপু মুই না একটা নতুন সিস্টেমের থেরাপি বাইর করছি।
কি থেরাপি?
হেইডা হইলে যে ঠান্ডা নেচারের থেরাপি।
হাডাইনেশ্বরের থেরাপি? এটা আবার কোনো থেরাপি আছে নাই?
বুঝছি, তোমার মুখে বললে হবে না, তোমাকে প্র্যাকটিক্যালি দেখাইতে হবে। দেখাই,
দেখা। বাবা গো বাবা রে, গেছে রে।
তোমার গালটা লাল হইছে না? হন এটা
লা ব্যথা পাইছি না সেমরি?
ব্যথা পাইছো তো কি হইছে, একটু লাল হইছে, একটু ফর্সা হইছে, এখন দেখতে ভালো দেখা যাইতে আছে। গালে আর বেলাসন লাগাইতে হইবে না।
বালদা দিতে আছে।
হ্যাঁ, আরে আরেকটা দিয়ে আরেক গাল লাল করে দিই।
হ্যালো ঠিক আছে, আর ততুরে আট না দরকার নাই, ব্যথা পাইছি মুই, মুই এমনি সুন্দর আছি ফর্সা।
ও হ্যাঁ চলো।
আট ততুরে হন, আজগো কাম কাজ কিন্তু ভালো করে করবি।
হ্যাঁ,
আয়।
ওহ আজকে হেভি খাইছি, শরীরটা ম্যাচ ম্যাচ
এ মকবুল কাটিং,
ম্যাসেজ
করতেছে, কি যে করি।
মকবুল কাটিং, তারপরে হলো ঠাডান্যা থেরাপি, তারপরে হলো ঘুষি দেওয়া মার, এইসব থেরাপি কে কে পাইতে চান অবশ্যই।
ম্যাসেজ।
এই যে আপনারা এদিকে আসেন, আপনারা আপনারা ও তোমরা রসের বাইদানি, ওই আমরা রসের বাইদানি।
না না, মোরা রসের বাইদানি না, মোরা আইছি ম্যাসেজ থেরাপি থেকে আইছি।
তাইলে কি?
মোরা আইছি চুল কাটাই, আপনারা চুলের একটা স্টাইল করে দেবো, রাহিল কাটিং।
ও তোমরা নাপিত?
নাপিত বলেন কে, ওটা বলবেন হেয়ার স্টাইলিশ।
না আমার চুল লাল, আমি চুল হাত দিতে দিই না, চুল কাটাই না।
হ্যালে মোষটা মোষটা কাটিয়ে সাইজ করে দেই।
হ ঠিক আছে, তোর মোছো তো নাই
ও মোষ নাই,
না।
এ ভাই, এত পেছাল পেরে লাভ আছে? মগো কাছে তো পর্যাপ্ত পরিমাণ থেরাপি দিয়ে আছে, দিয়ে দিয়ে থেরাপি।
হ্যাঁ মেসেজ।
হ্যাঁ,
হ্যালে সুন্দর করে আপনারা এমন একটা মেসেজ দিব, আল্লাহ আপনি একটা পাগলই দিবেন।
ও
এই সোস্টার পাতার মেসেজটা খুব ভালো হইবে।
চোষরা পাতার মেসেজ,
হ্যাঁ হ্যাঁ, হেডে আবার সহে তুলে দিয়ে দেয় তো, হেডে খুব মজাদার।
হ্যাঁ তাহলে হেইরা দিয়ে দে,
এ শুনেন, ওরে বাপরে এত কথা বলে। শুনেন, বাংলাতে আপনাদেরকে বলে সেলুন নাপিত। যাজ্ঞা আমি সেলুনে গেলে একটু মাথা মাথা টিপাই, আমার বদভ্যাস, টিপতে টিপতে ঘুম আইসা পড়ে। আচ্ছা ওই মাঝখানে অংশ মাজা মুজা মিলি মানে সর্ব অঙ্গ কত?
পাঁচ হাজার টাকা দেবেন।
পাঁচ হাজার?
হ্যাঁ মাঝখানের রঙ তো একটু বেশি,
না থাক, ওটা বাদ দেন, ওটা সেন্সার করে নিলাম। আচ্ছা শুধু মাথার পাও কত?
মাথা এক হাজার টাকা দেবেন দুইটা মিলাইয়া।
মাথার পাও?
হয়
যে না এত টাকা নাই। শুনেন, মাথা পাও মিলি পাইবেন তিনশো টাকা।
আচ্ছা আমরা তিনশো দেওয়া লাগনা, মাগনা করে দিই।
ফ্রি করবেন
হ্যাঁ মাগনা করতে মোর ভালো ঠাই।
হ্যাঁ আপনি বুড়া মানুষ,
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
এমনি ওই বাপের বয়সী, এত টাকা দিয়ে কি করবো, জীবনে তো অনেকটাই কামাই করছি।
এ প্রথমে আপনারা আমার দুঃখ বুঝলেন, কোনো নারী আমার দুঃখ বুঝে না। আমার যে বয়স হয়েছে কেউ টের পাইতেছে না, কেউ আমার ভাই ক, কেউ আমার খালু ক, কেউ আমার দুলাভাই ক।
আহারে
এ প্রথম আপনারা বললেন বুড়া মানুষ।
এত সোফা চালালে ট্রিটমেন্ট কাহান দিমু।
আচ্ছা আমি শুইয়া পড়ি, আপনারা টিপা শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তাড়াতাড়ি সব দুইটা বুঝতেছে তাড়াতাড়ি ফেলেন।
বিসমিল্লাহ। দাঁড়ান, হ্যাঁ চোখের মধ্যে আবার এটা কি লাগাইবেন?
হ্যাঁ আইডা না দিলে কেমনে দিমু?
হোয়া হোয়া হোয়া,
আপনি তো ফিলিং চিনাতে পারবেন না, তাড়াতাড়ি দিয়ে পড়েন।
ওরে খোদা রে, মাবুদ গো, দাঁড়ান।
তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান। এই যে এর মধ্যে ঠাইসা দিলাম তুলা।
দেখেন কিছু দেখেন,
না কিছু দেখি না,
উম উম আরে এই যে ট্রিটমেন্ট না পা।
পানি মারেন কা আবার?
ওটা স্প্রে স্প্রে ভাল লাগতেছে
হ্যাঁ মোটামুটি ভালো লাগতেছে। ভালো করে টিপো, ফারে পায়ের তাল্লা টিপো, তাল্লা।
আরে বুড়া কাকু চুপ করে থান, চুপ করে থান, টেপতে দেন।
কাকু, ফিল হইতেছে কেমন? হ্যালো এক্সকিউজ মি কাকু, হনতেছে?
সেগাই পড়ছে।
জায়গাইয়ে গেছে, তার মানে কাম হইছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখো দি দিতে নিঃশ্বাস।
তুই তুই তুই
হ্যাঁ ঠিক আছে, সব ঠিক আছে।
আইফোন আইফোন হালার পালা বুটের করে বুটের দ্বারা আইফোন দেখছো, তামসাটা দেখছ, আর কিছু আছে?
এদি ফোরটিন প্রো ম্যাক্স। হ্যাঁ না না দেখো দেখো, ওরে সোবানাল্লাহ দেখো রোলেক্সের ঘড়ি।
হ্যাঁ গড়ি আল্লাহ রে, খোল খোল খোল,
তাড়াতাড়ি খোলে। এই বুড়ি খাসি আইফোন দি কি আরে
হালার পালা সেগাই থাও, তোমাকে একটু মেসেজ করে দিয়ে যাই, ফিল হইবে।
আবো তাড়াতাড়ি চলো।
আয় আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখো আশেপাশে কেউ আছে কিনা।
নাই নাই নাই, আয় আয়।
চলো চলো।
লা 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 লা, কি রে, কি ব্যাপার? এ হারুন ভাই সাহেব, কি ব্যাপার হারুন ভাইয়া? তোমার চোখের মধ্যে কি কে রে?
ও হারুন ভাই,
হারুন ভাইকে চোখ তুলে লয়ে গেছে নি কোনো? তোমার সাইড তো। ওরে কি রে, এত তো আওয়াজ নাই, কিয়া আওয়াজ আছে কিন্তু ইয়ে নাই, চেঞ্জ নাই, অজ্ঞান হয়ে গেছে।
হারুন ভাই, এই ঠিক অজ্ঞান হয়ে গেছে।
রোদে তাপে মনে অজ্ঞান হয়ে গেছে। এ হারুন ভাইয়া, ও বেবি মাই সুইটহার্ট,
হারুন ভাই, ও হারুন ভাই, হারুন ভাই, এই উঠছে উঠছে উঠছে, হারুন ভাই উঠে। কি ব্যাপার হারুন ভাই,
কি ব্যাপার ভাইয়া, আমি এমনি শীত করেই উঠে আছেন?
আপনি এদিকে?
তোমরা দুজনকে, তোমরা হঠাৎ করে পুরুষ হইলে কেমনে?
আমরা টিস্যু পাতা, আমরা আমরা পুরুষ না মাই, আমরা কি মাই আসলাম নি কোনো কালে?
আরে একটু আগে তো দুইটা সুন্দরী রমণী ছিল এখানে, আমার চোখের মধ্যে কি লাগে, আমার শরীর মেসেজ করছে।
হুম হ্যাঁ
হ্যাঁ আমার ঘড়ি, আমার আমার দুটো মোবাইল।
ও প্রতারক, প্রতারকের আবার
হ্যাঁ, বুঝতে পারছি, মাইয়া প্রতারক আপনাকে কাই ফেলছে।
কথাটা তো পাল্লায় পড়ছি।
মাইয়া দুটাই করলো এরা নাপিত, হাত পাও টিপিতে চুল কাটে। আমি কইছি চুল কাটাম না, কম মোছা আমার তো মোছা নাই। পরে কাম না, আমাদের বাপের সমান মুরব্বী, আপনার শরীরটা একটু মেসেজ করে দিই, বোঝা যায় আপনি কাল টায়ার্ড হয়ে আছেন।
হ্যাঁ
আমি কি পাগল?
আমি ফিরি দেখে কইছি ঠিক আছে, আমার পুরা শরীর টিপে দাও, আবার কোনা পুরো শরীর টিপলে আমার কুতকুতি লাগবো। পরে কইছি পাওয়ার মাথা টিপো, দুটা দুই পাশে বই আমার চোখের উপরে কি জানি দিয়া আমার মুখে একটু পানি মারছে। মাইরার পরে আমি আর কিছু কইতে পারুম না।
এ মাইয়া হলারা ফানি মারি আমরা ক্যান্সলেট করি, আপনারা সব খালি করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মায়া মানুষ আবার চুল কাটে কেমনি?
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন কত রকমের প্রতারক বাইরে এসে, সাবধানে থাকেন, নইলে আমার মতো সব হারাইবেন।
Be careful.